আব্দুল করিম নাম, কি নাম? আব্দুল করিম। তার পরিবারে একজন অসুস্থ হয়েছে, ডায়রিয়া। কি হয়েছে? ডায়রিয়া হয়েছে। ডাক্তার পরামর্শ দিচ্ছে, ভাই এত দৌড়ে দৌড়ে ঘুর পারাপারি করার দরকার নেই, এত টাকা পয়সা খরচ করার দরকার নেই, যদি পারেন ডায়রিয়াকে নিরাময় করার জন্য আপনার বাড়ির আশেপাশে আত্মীয় স্বজন যদি কেউ থাকে একটা ডাবের ব্যবস্থা করেন। কিসের ব্যবস্থা? ডাবের ব্যবস্থা করতে বলছে। এখন এই লোক আব্দুর রহিম কি করছে, তার বাড়ির পাশে এক ভাইয়ের ডাবের গাছ ছিল, তার কাছে গেছি। যাওয়ার পর বলতেছে, ভাইজান আমার বাড়িতে অমুক ব্যক্তি অসুস্থ, যদি একটা ডাব দিতেন তার ডায়রিয়াটা ভালো হয়ে যেত, তার ডায়রিয়া কি হতো, ভালো হয়ে যেত। এখন ওই ব্যক্তিটা বলতেছে, ভাই ডাব তো আর আমার কাছে নাই, ডাব আছে গাছে, আপনি এই ডাবটা পেরে নেন। মানে আব্দুল করিম একবার ডাবের গাছের কাছে যান, একবার মালিকের কাছে যান। এভাবে প্রতিদিন সে যদি বত্রিশ বার থেকে আটচল্লিশ বার যাতায়াত করে, রোগীর কপালে ডাব আছে কি? আছে। রোগী ভালো হবে? হবে? হবে না। ডাব তো তাকে দিয়ে গেছে, কিন্তু ওই ব্যক্তিটার কাজ হবে পাঁচটা। কয়টা? আমরা মসজিদে আসি কয়বার? সূরা ফাতিহা পড়ি কয়বার? কথা বলেন, সূরা ফাতিহা কয়বার পড়ি? বুঝলাম না, আপনাদের কথা মনে থাকে না। আসলে আমি হতভম্ব হয়ে যাই, এভাবে ভেঙে ভেঙে কথা বলার পরে যদি মস্তিষ্কে রাখতে না পারে তাহলে তো তোর সব আমারই, আমারই দুর্ভাগা কপাল, নাকি বলেন? হ্যাঁ, আমরা পাঁচবার মসজিদে আসি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সূরা ফাতিহা পড়ি কয়বার? বত্রিশ বার, বত্রিশ বার অথবা আটচল্লিশ বার। এখন বত্রিশ বার বা আটচল্লিশ বার ওই ব্যক্তি যদি ডাবের কাছে যায় আর আসে, ব্যক্তিটার পাঁচটা কাজ যদি না করে, রোগী কি ভালো হওয়ার সম্ভাবনা আছে? নাই, সম্ভাবনা নাই। তাহলে লোকটার কাজ হলো পাঁচটা। কয়টা? খেয়াল করেন, এক নম্বরে আছে গাছে উঠে, এক নম্বরে কি করা? গাছে উঠে। দুই নম্বরে ডাব পাড়া। সহজ জিনিস, একটু দেখেন খেয়াল করে। দুই নম্বরে কি ডাব পাড়া, তিন নম্বরে ডাব কাটা, চার নম্বরে ডাবের পানি বাহির করা, পাঁচ নম্বর আছে ডাবের পানি রোগীকে খাওয়া। এই পাঁচটা কাজ এই ব্যক্তিটা যদি না করে, রোগী ডাবের পানি পাবে? সুস্থ হবে? হবে না। ওই ব্যক্তিটা যেমন ডাব নিয়ে বসে আছে, আমার আল্লাহ তাআলাও ওয়ানিয়াবুদুনি, সূরা ইয়াসিন একষট্টি নম্বর আয়াত, ওয়ানিয়াবুদুনি হাযা সিরাতুল মুস্তাকিম। আল্লাহ ডাব নিয়ে বসে আছে, অর্থাৎ সহজ সরল পথ নিয়ে বসে আছে। আমরা পাঁচবার যাতায়াত করি, কোথায় যাতায়াত করি? সূরা ফাতিহা খেয়াল করবেন, পাঁচবার যাতায়াত করি মসজিদে। সূরা ফাতিহা পড়ি কয়বার? বত্রিশ বার বা আটচল্লিশ বার। পাঁচবার যাতায়াত করি, বত্রিশ বার বা আটচল্লিশ বার সূরা ফাতিহা পড়ি। কার্যকরিতা যদি না হয়, কার্যকরিতা যদি না হয়, নামাজ দিয়ে কি জান্নাতে যাওয়া সম্ভব? এখন বলেন সম্ভব? সম্ভব না। তাহলে আমার এই কথাটা বলার কারণ হচ্ছে, ব্যক্তি ডাব নিয়ে বসে আছে, এ ব্যক্তিও আছে। পাঁচটা কাজ না করলে যেমন রোগী সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, ঠিক তদ্রূপ এই সমাজে সুদের ডায়রিয়া, ঘুষের ডায়রিয়া, তারপরে হাউজিং, মদ, জুয়া, নারী হত্যা, মানুষ হত্যা, মানুষ গুম, পচা রাজনীতি, খাদ্যে ভেজাল দেওয়া, ওজনে কম দেওয়া, আমানতের ঠিক না রাখা, মিথ্যে কথা বলা, মোনাফিকি করা, চগলখড়ি করা, এইগুলো সব মিলে এক জায়গায় যদি পাঁচটা জিনিস করেন, আর আপনি যদি এই জিনিসগুলো দূর করতে চান, আপনাকে আমাকেও পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি পাঁচটা জিনিস করতে হবে। এক নম্বরে খেয়াল করবেন, এক বছর হয়ে যায় বাড়িতে সুন্দর করে পেঁচায় কোরআন শরীফ খোলা রাখেন, তেলা পোকা, টিকটিকি, অহেতুক পোকামাকড় আসে পায়খানা হয়, এক বছরে খোলেন না, রোজা মাস এসে রোজা মাস গিয়ে একটু খুললে খুললেন, না খুললে নাই। পাঁচবার মসজিদে আসেন, হুজুর ওয়াজ করেছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করলো, সে ইহতিমামের সাথে আদায় করলো, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে গেল। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন মসজিদ থেকে বাইর হওয়ার পরে আল্লাহ তো বলল, আহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামা রিবা আই ইউহাদিরা মা হাররামাল্লাহ, যেটার ঘোষণা দেওয়া আছে তুমি সেইটা যদি না করো, তুমি নামাজও পড়ো সুদও খাও, নামাজও পড়ো ঘুষও খাও, নামাজও পড়ো ওজনে ভেজাল, নামাজও পড়ো দুধে ভেজাল, নামাজও পড়ো ভাইয়ে ভাইয়ে মনে করেন যে সমস্যা, নামাজে পড়ো টাকা নিয়ে সমস্যা, নামাজে পড়ো আমারও টাকা হয়েছে, আমার আমারও নিয়ে সমস্যা। তাহলে এবার বলেন, এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে? হুম? তাহলে পাঁচটা কাজ খেয়াল করেন। এক নম্বরে বাড়িতে গিয়ে কোরআন খুলে, দুই নম্বরে কোরআন পড়া, তিন নম্বরে কোরআন বোঝা, চার নম্বরে কোরআন মানা, পাঁচ নম্বর ওই পাতার থেকে কোরআনের আইন বাহির করিয়ে সমাজে এবং নিজের পরিবারে নিজের শরীরে বাস্তবায়ন করা। সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে রাষ্ট্র। নাই রাষ্ট্রে সমস্যা নেই। আপনি মিথ্যা কথা বলেন, সারেন মিথ্যা কথা, সম্পদ নিয়ে সমস্যা, সমস্যা দূর করেন, যার হক আদায় করেন, নিজে নিজে যদি যদি ঠিক হয়ে যান।